E T C M H N channel আপনাদের সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমার দুই কাঁধে দুটি হুতুম পেঁচার বাচ্চা। তো দেখলেই এদেরকে অনেক সুন্দর লাগে। আর আমি এইগুলো পাইছি আমাদের নারকেল গাছের গোড়া থেকে। অনেকদিন যাবৎ আমি লক্ষ্য করি যে আমাদের গাছে কি যেন একটি আওয়াজ করছে। তো ভাবিনি যে এরা ছিল ওখানে, আগে ছিল হচ্ছে শালিক পাখি। তো শালিক পাখি ওখানে বাচ্চা তুলতো। তো এরপরে হঠাৎ একদিন দেখি যে হুতুম পেঁচার বাচ্চা এখানে নিচে পড়ে আছে। তো আমি ওখান থেকে আমার হাতে তুলে নিই। হুতুম পেঁচা মূলত দুইশো সত্তর ডিগ্রি দুই পাশে ঘোরাতে পারে ঘাড়। এদের প্রধান খাদ্য হচ্ছে ইঁদুর এবং সুসো। এছাড়াও এদের খাদ্যের তালিকায় আছে উড়ন্ত পোকা, টিকটিকি, বাদুড়, ছোট পাখি, ছোট স্তন্যপায়ী, এসব এরা খেয়ে থাকে। এদের শক্ত ঠোঁট দিয়ে কিন্তু এরা খাবার ছিঁড়ে থাকে, শিকারও করে থাকে। আর এদের নখ তো দেখলে আপনারা বুঝতে পারবেন এত বড় বড়। আর এই নখ দিয়ে কিন্তু তারা মৃত শিকারগুলো ধরে থাকে।